ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটি সম্প্রতি ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় ঘাঁটিটির একাধিক অংশ। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত স্যাটেলাইট ছবিতে স্পষ্ট বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতি। চলছে ক্ষতিগ্রস্ত অংশ সংস্কারের কাজও। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলাকে কেন্দ্র করে সৃষ্ট যুদ্ধ উত্তেজনা এখন অনেকটি স্তিমিত। তবে সীমান্ত এলাকায় সর্বোচ্চ সতর্কতা নিয়ে প্রস্তুত দুই দেশেরই সামরিক বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট হুঁশিয়ারি জানিয়ে বলেন, ইরান এবং হিজবুল্লাহকে ঠেকাতে পূর্ণ প্রস্তুতি আছে আইডিএফ এর। এমনকি পাল্টা হামলা করতেও কারো অনুমতির প্রয়োজন হবে না।
পূর্বাঞ্চলে প্রস্তুত আছে আমাদের বাহিনী। হিজবুল্লাহ যদি কোনোভাবে সীমান্ত পার করে প্রবেশের চেষ্টা করে তাহলে কঠোর জবাব দেয়া হবে। গোলান উপত্যকাতেও ইরানকে ঠেকাতে প্রস্তুত আমরা। শত্রুদের উপর যে কোনো সময় হামলা করতে সক্ষম আমরা এবং এই হামলা চালাতে কারো অনুমতি নেওয়ারও প্রয়োজন নেই আমাদের।
এদিকে দেশটির যুদ্ধ দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্স জানিয়েছেন, শত্রুদের যে কোনো হামলা ঠেকাতে সক্ষম আইডিএফ।
মিত্রদের সহযোগিতা এবং ইসরায়েলি সেনা সদস্যদের সাহসিকতার কারণেই আমরা ইরানের হামলাকে ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছি। আমরা প্রমাণ করেছি যে প্রযুক্তিগত দিক থেকে আমাদের সামরিক কৌশল অনেক বেশি কার্যকরী। এবার আমাদের লক্ষ্য কূটনৈতিকভাবে ইরানকে পর্যদস্ত করা।
এদিকে দুই পক্ষকে সংযত আচরণ করতে আবার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র।